আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। কথা বলবো caotcha আর recaptcha নিয়ে। আমরা কিন্তু কম বেশি সবাই এই সম্পর্কে জানি, তাই না? আমরা যখন কোনো ওয়েবসাইটে ঢুকি, নতুন কোনো কিছু ডাউনলোড করি, কোনো ইনফরমেশন সাবমিট করতে যাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই রিক্যাপচার সম্মুখীন হতে হয়, তাই না? সেখানে লেখা থাকে I am not a robot, অর্থাৎ আপনি মানুষ নাকি robot. কারণ robot হলে এটা হবে না, আর আমরা তো robot নই, আমরা মানুষ। তাই আমরা কি করি, এখানে এই ঘরে ক্লিক করি, অর্থাৎ I am not a robot এর পাশে যে বক্স আছে আমরা এই ঘরে ক্লিক করি। তো এই ঘরে যখন আমরা ক্লিক করি, দেখুন এখানে কিছু ছবি চাই, যেগুলো এই উপরের ক্যাপশন অনুযায়ী যেমনভাবে চাইবে তেমনভাবেই মিলিয়ে এই নিচে দেখুন যে ভেরিফাই আছে, এখানে আমার ক্লিক করতে হয়। ভেরিফাই হলে তবেই কিন্তু আপনার I am not a robot কিন্তু কাজ করবে। আর যদি ছবিগুলো শর্ত মতে মেলাতে না পারেন, তাহলে যতক্ষণ না মেলে চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। তো ভেরিফাই হলে দেখুন আমার এখানে আমি ইচ্ছে করে অনেকবার এখানে ইচ্ছে করে মেলাইনি, দেখেন এখানে প্লিজ ট্রাই এগেইন বলছে। তো আমি যদি সঠিকভাবে মিলিয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করি, এবার দেখুন I am not a robot এর এখানে টিক চিহ্ন উঠে এসেছে এবং এটা কিন্তু আমি পরবর্তীতে সাবমিট করতে পারবো। তো এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা ঝামেলার বিষয়, যখনই আমরা যাব তখনই আমাদের I am not robot এ ক্লিক করলে আমাদের এখানে recaptcha আসে। তো ভিউয়ার্স, এই রিক্যাপচার একটা সমাধান আজকে দেখাবো যেন আর recaptcha না আসে, অর্থাৎ automatically I am not a robot কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল বাটন আইকনে অবশ্যই একটা ক্লিক করবেন, কেননা আপনাদের অনুপ্রেরণাই কিন্তু আমার কাজের মূল শক্তি। চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটা শুরু করি। তো আমাদের প্রথমে google chrome ব্রাউজারে যেতে হবে। google chrome browser আমরা ওপেন করব। দেখুন এখানে আমাদের যে বাম পাশে যে অ্যাপস লেখা আছে, সেই অ্যাপসে আমরা এখানে ক্লিক করব। এখানে দেখুন অনেকগুলো ফাংশন আছে। এখান থেকে যে ওয়েব স্টোর আছে, সেই ওয়েব স্টোরে লেখার উপরে আমরা ক্লিক করব। ওয়েব স্টোরে ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখুন সার্চ the store লেখা আছে, আমরা এই সার্চ the স্টোরে সার্চ করব I am not a robot clicker. দেখুন I am not a robot clicker লিখলেই আপনার কিন্তু এখানে নিচে চলে আসবে। তো আমরা এখানে দেখুন I am not a robot clicker চলে এসেছে, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে I am not a robot captcha clicker যে আছে এই অপশনে আমরা ক্লিক করব, অর্থাৎ এই এক্সটেনশনে আমরা ক্লিক করব। এবার আমরা এটাকে অ্যাড টু ক্রোমে ক্লিক করব। এরপর আমরা অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। হয়ে গেল, অর্থাৎ I am not robot captcha clicker has been add to Chrome, অর্থাৎ এটা কিন্তু ক্রোমের সাথে আমার এই এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। তো আপাতত এখানে আমাদের কোনো কাজ নেই, এখানকার কাজ শেষ। আমরা এখান থেকে ক্রস দিয়ে কেটে বাইরে চলে আসব। এবার আমাদেরকে দেখতে হবে যে আমাদের রিক্যাপচা আসে নাকি, অর্থাৎ না এলেই বোঝা যাবে যে আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, অর্থাৎ I am not robot auto submit হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমরা google Chrome browser open করে রিক্যাপচার ডেমো লিখবো, অর্থাৎ এখানে ট্রাই করার জন্য এখানে অনেকগুলো অপশন আছে। দেখুন রিক্যাপচার ডেমো দিতে পারি এবং google রিক্যাপচার টেস্টও দিতে পারি। তো রিক্যাপচার ডেমোতে ক্লিক করা মাত্রই দেখুন I am not a robot কিন্তু অটো কিন্তু এখানে ক্লিক হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। আমরা যদি google রিক্যাপচার টেস্টেও দেই, এখানে দেখুন I am not a robot এখানে কিন্তু অটো ক্লিক হয়ে গেছে। তাহলে কিন্তু আপনার আর রিক্যাপচা আসছে না। আপনি কিন্তু এভাবেই আপনি রিক্যাপচার সমাজ সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই আপনি খুব সহজে I am not a robot auto click করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।